আজকে ষষ্ঠীর দিনে আমাদের কি কি মেনু হয়েছে বন্ধুরা সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে প্রথমে যাই আমি মিষ্টির দিকে। এটা হচ্ছে গোলাপ জাম আনা হয়েছে, এখানে রসগোল্লা আর মিষ্টি তো নিয়ম কাজ করা হয়েই গেছে মিষ্টি। আর এখানে হাতে পাতানো এক বাটি, বড় বাটির এক বাটি দই, টক দই। টক দইটা গরমকালে খেতে সবারই ভালো লাগে। আর এখানে করেছি কি, ও পাট শাক একটাই ভাজা করেছি, পাট শাক বেশি কিছু করিনি। আর এখানে স্যালাডটা করেছি, এই যে স্যালাডটা কেটে রেখেছি। আর এখানে সবার প্রিয় হচ্ছে এখানে ফ্রাইড রাইসটা করেছি। আর তার সঙ্গে এখানে করেছি মটন কষা কষা একটু ঝোল ঝোল করেছি আলু দিয়ে। আর মটনের ঝোল খেতে ভালো লাগে আলু দিয়ে, ওই জন্য আলুটা দিয়েছি। আর আলুটা আমাদের সবার প্রিয়। আর এখানে করেছি আর মাছ কষা, এই যে যাকে বলে আর মাছের কালিয়া। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের ষষ্ঠীর দিনে রান্না বান্না। তো বন্ধুরা এখন ভাত বাড়বো, তোমাদের দাদাভাই খাবে। তো তুমি এগুলো দেখো কি কি রান্না হয়েছে, আমি হাতাটা নিয়ে আসি, হাতাটা নিয়ে আসি।
হুম, দেখিয়ে দিচ্ছি।
তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন আমি ভাতটা বেড়ে দিচ্ছি। এই যে তোমাদের দাদাভাই এখন খাবে, এক এক করে আমরা সবাই খাবো। তো ষষ্ঠীর দিনে মটন না হলে মজা আসে না, তাই না?
মাংসের দিকে ফোকাস করো।
হ্যাঁ তোমাকে দেবো গো
দাও।
আলু, তুমি তো আলু খাও, তোমার আলু প্রিয়, ছেলের আলু প্রিয়।
এরকম কাছে নিয়ে আসো।
এ নাও,
দেখি
আর এক পিস আলু দেবো?
বাইরে কোল্ড ড্রিঙ্কস
আর লাগবে না আলু, আর লাগবে না, ঝোল দাও ব্যাস।
হ্যাঁ ঝোল না, ঝোল নাও,
ওদিকে ভাত দাও।
না ঝোল নাও,
হুম, হ্যাঁ, ওদিকে ভাত দাও।
হয়েছে? হ্যাঁ দেবো দেবো দেবো। তো বন্ধুরা মটন খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, আর মুরগির মাংস তো বলে ডেলি বেঁচে খায়, ওগুলো ভালো আর লাগে না বলো।
হুম, ভালো
ঠিক আছে তাহলে রেখে আসি, আর নেবে না? না।
না।